চৌদ্দশো বছর আগে মানুষের তো এমন একটি বই লেখা খুবই অসম্ভব ছিল, কারণ না ছিল মানুষের কাছে সেরকম কোনো প্রযুক্তি।
এটা সবই সেই ব্যক্তিই বলতে পারেন যিনি সবকিছু সৃষ্টি করেছেন। এবং নিঃসন্দেহে এই বইটি আমার রবের পক্ষ থেকে অবতরণ করা হয়েছে।
কোরআনের প্যাটার্ন এত উঁচু মানের যে সাধারণ মানুষের পক্ষে বোঝা তা সম্ভবের বাইরে। সূর্য সম্পর্কে মহান রব্বুল আলামিন কোরআনের সূরা ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞের ধারণ। এবং নাসার বিজ্ঞানীরা চোদ্দোশো বছর পর এটা আমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে যে সূর্য তার নিজ কক্ষপথে চলে, কিন্তু কোরআন সেই কথা চোদ্দোশো বছর আগেই বলে দিয়েছেন।
শৈশব থেকেই শেখানো হয় সূর্য স্থির, অন্য গ্রহ তার চারপাশে ঘোরে। এই কথা কেবল তাই বলা হয়েছিল কারণ যদি ছোট শ্রেণীর শিশুদেরকে সরাসরি মহাবিশ্বের প্রকৃত জটিলতা বোঝানো হতো তবে তারা বুঝতে পারত না। যেমন গণিতে ধাপে ধাপে ধারণাগুলো শেখানো হয়, তেমনি বিজ্ঞানেও শুরুটা সহজ বিষয় দিয়ে করা হয়। ধীরে ধীরে বোঝার বিকাশ ঘটে। কিন্তু সত্য কথা হল মহাবিশ্বে কিছুই স্থির নয়, সবকিছু ক্রমাগত গতিতে রয়েছে। পৃথিবী পৃথিবী অক্ষে প্রায় এক হাজার ছশো সত্তর কিলোমিটার প্রতি ঘণ্টায় ঘোরে এবং সূর্যের চারপাশে প্রায় ষোলো হাজার সাতশো কিলোমিটার প্রতি ঘণ্টায় বেড়ায় কিলোমিটার প্রতি ঘণ্টার গতিতে ঘুরে। কিন্তু শুধু এটা নয়, আমাদের সূর্য স্থির নয়, সে ও মহাকাশে প্রায় সত্তর হাজার কিলোমিটার প্রতি ঘণ্টার গতিতে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ প্রযুক্তিগতভাবে দেখা যায় আমরা পৃথিবী, সূর্য এবং পুরো সৌরমণ্ডলী ক্রমাগত গতিতে আছে। এমন নয় যে মহাবিশ্ব কোনো চাদর যা উপরে বস্তুরা রাখা আছে। আমাদের পুরো সৌরমণ্ডলী স্পাইরাল গতিতে মহাকাশে ভ্রমণ করছে। গ্রহগুলো সূর্যের চারপাশে ঘোরে না, সূর্য একদিকের দিকে এগোয়। এই গতি ত্রিমাত্রিক অ্যানিমেশনে অদ্ভুত দেখায়, কিন্তু এটি খুব সুন্দর এবং সন্তোষজনক। প্রশ্ন হল, সূর্য কোথায় চলে যাচ্ছে? আমাদের সৌরমণ্ডলী মিল্কিওয়ে প্লেনে ঘুরছে। এই গ্যালাক্সির কেন্দ্রে একটি বিশাল ব্ল্যাক হোল রয়েছে যা সেজিটেরিয়াসা নামে পরিচিত। একই ব্ল্যাক হোলটি তার মহাকর্ষীয় আকর্ষণ শক্তি দিয়ে পুরো গ্যালাক্সিটিকে ঘুরিয়ে দিচ্ছে। আমরা যে পথ চলছে, ঠিক সে পথ প্রায় তেইশ কোটি বছর আগে ডাইনোসরও পেরিয়েছিল। তাই পরের বার সূর্যকে দেখুন, ভাবুন সে ও একটি যাত্রী। আমরা মহাবিশ্বের অবিচ্ছিন্ন গতিতে এখন উড়ছি, সূর্য এবং সময়ও।
চৌদ্দশো বছর আগে মহান রব্বুল আলামিন এমন একটি কোরআন নাজিল করেছেন যাতে সন্দেহের কোনো অবকাশ নেই। আসুন দেখে নিই প্রমাণসহ তার ব্যাখ্যা। সূরা আর রহমান আয়াত উনিশ, মহান রব্বুল আলামিন বলেছেন তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন। আবার কোরআনের আর রহমান আয়াত কুড়ির মধ্যে মহান রব্বুল আলামিন বলেছেন উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করে না। আপনারা এখানে প্রমাণসহ দেখতে পাচ্ছেন যে দুই দরিয়ার পানি একসাথে মিক্স করলে তারা একে অপরে আলাদা হয়ে যায়। Islamer sothik Alor poth।